গল্পশালাতে স্বাগতম। একটি প্রলোভন, একটি পরীক্ষা এবং এক অবিশ্বাস্য পুরস্কার। এক দরিদ্র ব্রাহ্মণ কি পারবে সততার পথে অটল থাকতে, নাকি লোভের ফাঁদে পা দেবে? শুনতে থাকুন আজকের রহস্যময় ও অনুপ্রেরণামূলক গল্প সততার পুরস্কার। হেডফোন পরুন, মনোযোগ দিন আর হারিয়ে যান গল্পের জগতে। একটি ছোট্ট গ্রাম, সেখানেই বাস করতেন এক দরিদ্র ব্রাহ্মণ অনিল চক্রবর্তী। সংসার বলতে কেউ নেই, বিবাহ করেননি, তাই একাই থাকতেন নিজের মতো করে। তবে তিনি ছিলেন পরম ভক্ত। গ্রামের যে বাড়িতেই পুজো পাঠের আয়োজন হতো সেখানেই যেতেন। পুজো করে যা পেতেন সেই সামান্য চাল, ডাল, সবজি আর কিছু দান দক্ষিণা দিয়েই কোনো রকমে দিন গুজরান করতেন। অভাব ছিল ঠিকই, তবে তিনি ছিলেন তৃপ্ত। অতিরিক্ত চাহিদা ছিল না তার মনে। সারা দিন শ্রীকৃষ্ণের নামধামে বিভোর থাকতেন। তার কাছে সত্য আর ধর্মই ছিল জীবনের আসল পথ। সেদিনও এক বাড়িতে পুজো সেরে অনিলবাবু ফিরছিলেন। ভাগ্য ভালো, আজ একটু বেশি কিছু পেয়েছেন, মানে চাল, ডাল, আলু আর কিছু তেল। মন ভরে গিয়েছে তার। পথের ধারে হাঁটতে হাঁটতে কীর্তন গাইছিলেন, হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম। হঠাৎই তার দৃষ্টি পড়ল রাস্তার ধারে কিছু ঝলমলে জিনিসের উপর, সোনার গয়না। কাছে গিয়ে দেখলেন সত্যিই কিছু দামি গহনা পড়ে রয়েছে। চারপাশে তাকালেন, কেউ নেই। মুহূর্তের জন্য তার মনে হলো, এগুলো যদি বিক্রি করি তাহলে তো আমার দারিদ্র্য চিরতরে মিটে যাবে, কত সুখেই না কাটবে বাকি জীবন।
কিন্তু পরক্ষণেই যেন বুকের মধ্যে একটা ধাক্কা লাগলো। না, এটা আমার নয়, এই গয়নার কোনো না কোনো মালিক নিশ্চয়ই আছে। অন্যের জিনিস নেওয়া কি ঠিক? তিনি মনে মনে বললেন, লোভে পাপ, পাপে মৃত্যু। আমার যা আছে তাতেই আমি খুশি। ভগবান চাইলে নিজেই আমার ভাগ্য বদলাবেন। তিনি একবারও সোনার গয়না ছুঁয়েও দেখলেন না, শুধু কৃষ্ণের নাম করতে করতে সেখান থেকে চলে গেলেন। সেদিন রাতে অনিলবাবু একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে ভগবান শ্রীকৃষ্ণ এলেন তার কাছে। কৃষ্ণ বললেন, অনিল, তুমি সত্যিই এক সৎ মানুষ। আমি তোমার সততার পরীক্ষা নিয়েছিলাম, তুমি তাতে উত্তীর্ণ হয়েছ। খুব শীঘ্রই তোমার জন্য এক বড় পুরস্কার অপেক্ষা করছে। এই স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল তার। এ কি শুধু স্বপ্ন, নাকি সত্যি ভগবান তাকে আশীর্বাদ করলেন? কয়েকদিন পর গ্রামের লোকজনের মুখে শোনা গেল এক খবর, জমিদার বাড়ির পুরোহিত মারা গিয়েছেন, নতুন একজন পুরোহিত দরকার। অনিলবাবুর মন কেঁপে উঠল। তবে কি এটাই সেই আশীর্বাদ? তাই তিনি দেরি না করে জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। সত্যি ভগবান তার কথা রেখেছিলেন। অনিলবাবুকে নতুন পুরোহিত হিসেবে গ্রহণ করলেন জমিদার। এখন তিনি প্রতিদিন জমিদার বাড়িতে গোপালের নিত্য পূজা করেন, প্রতিদিনই দক্ষিণা পান, খাবার পান, সম্মান পান। তার অভাবের দিন শেষ হয়েছে, কিন্তু তিনি একই রকম সৎ আর নির্লোভ হয়ে রয়ে গিয়েছেন। কারণ তিনি জানেন সততা কখনো বৃথা যায় না। যে সত্যের পথে চলে ভগবান তাকে একদিন না একদিন পুরস্কার দেনই।
গল্পটি কেমন লাগলো? সততা কি সত্যিই পুরস্কৃত হয়, নাকি এটা শুধু কাহিনীর কথা? আপনার মতামত জানাতে ভুলবেন না। এমনই আরও দুর্দান্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন গল্পশালাকে, লাইক দিন, শেয়ার করুন আর ডুবে থাকুন গল্পের জগতে। শীঘ্রই ফিরছি নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত শুনতে থাকুন গল্পশালা।